কেমন প্রেমিক তুই বন্ধু রে।
ঈদের দেশ জুড়ে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তান্ডব সিনেমা। Rayhan Rafi পরিচালিত সিনেমাটি মুক্তির প্রথম দিন থেকেই চুটিয়ে ব্যবসা করছে। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্সগুলোতে দর্শকরা তান্ডব দেখতে হুমড়ি খেয়ে পড়েছে। এমন অবস্থায় অনেকেই প্রশ্ন করছে, বিগ বাজেটের এই সিনেমা এখন পর্যন্ত কত টাকা আয় করেছে। বাংলাদেশ যেহেতু কোনো বক্স অফিস কালেকশনের রেকর্ড নেই, সেই হিসেবে সিঙ্গেল স্ক্রিন থেকে ঈদে মুক্তির চতুর্থ দিন পর্যন্ত কোন সিনেমা কত আয় করেছে তা সহজে জানার খুব একটা সুযোগ নেই। তবে মাল্টিপ্লেক্স থেকে মুক্তির তিন দিনে শাকিব খানের সিনেমাটি কত আয় করেছে সে বিষয়ে একটি তথ্য পাওয়া গেছে। ঈদের দেশ জুড়ে প্রায় একশো তেত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছিল শাকিব খানের তান্ডব সিনেমা। শুরুর দিন থেকেই অধিকাংশ প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে সিনেমাটি। প্রথম দিনে সিনেমাপ্লেক্সে আঠাশটির বেশি শো ছিল তাণ্ডবের, যেখান থেকে আয় হয় ছত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এর আগে গত বছর মুক্তিপ্রাপ্ত প্যান ইন্ডিয়া সিনেমা দরদ মুক্তির প্রথম দিনেই মাল্টিপ্লেক্স থেকে আয় করেছিল তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকা। সেই হিসেবে তান্ডব সেই রেকর্ড ছাড়িয়েছে। ঈদের দিন মাল্টিপ্লেক্সে তান্ডব দ্বিগুণ পরিমাণ শো বেড়েছে, আয়টাও বেড়েছে প্রায় দ্বিগুণ। এদিন Star Cineplex, Lion Cinemas, Grand Select Movie Theatre, Mom In ইত্যাদি বেশ কয়েকটি সিনেমা হল থেকে তান্ডব চলেছে একাশিটি শো, যেখানে প্রায় চুয়াত্তর লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে। ফলে ঈদের দুদিনে শেষে তান্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স আয় হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। তৃতীয় দিনেও তাণ্ডবের ঝড় বইছে। এদিন দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে প্রায় পঁচাত্তর লক্ষ টাকার টিকিট বিক্রি হয়েছে। তিন দিন শেষে তাণ্ডবের মোট মাল্টিপ্লেক্স গ্রাস কালেকশন দাঁড়ায় এক কোটি পঁচাশি লক্ষ টাকা, যা চতুর্থ দিনে দুই কোটি ছাড়িয়েছে বলে অনুমান করা যাচ্ছে। এছাড়া তান্ডব আরও একটি রেকর্ড করেছে। স্টার সিনেপ্লেক্স এখন পর্যন্ত দিনে তাণ্ডবের একশো ছয়টি শো হাউসফুল গেছে।